টি20 বিশ্বকাপে একদম বিপরীত চিত্র, লো স্কোরিং ম্যাচেস হচ্ছে এবং বোলারদের দাপট। আইপিএল এ ব্যাটাররা যেভাবে বোলারদের পিটিয়েছে তারই যেন শোধ নিচ্ছেন বোলাররা এবারের বিশ্বকাপে। যে ডিসকাশন করতে চাই সেই ডিসকাশন করার আগে একটু এক্সাইটমেন্টের সাথে আপনি নিজেকে কিভাবে ইনভলভ করবেন সেই ব্যাপারে একটু আইডিয়া দেয়া আমার কাছে মনে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ। ডিসকাশন করছিলাম যে এবারে আসলে যে বিশ্বকাপ হচ্ছে সেই বিশ্বকাপে বোলার্স যারা রয়েছেন বিভিন্ন দলে তারা যেন অনেকটা পণ করে নেমেছেন যে সবশেষ আইপিএলে যেভাবে তারা অথবা তাদের যে গোষ্ঠী রয়েছে বোলিং ডিপার্টমেন্টকে আসলে যারা নেতৃত্ব দেয় বিভিন্ন দলের, সেই গোষ্ঠীর ক্রিকেটার হিসেবে যারা আসলে অংশগ্রহণ করেছিলেন তারা যে পিটুনি খেয়েছিলেন, তাদের যে বোলিং ফিগারটাকে একদম অদ্ভুত ধরনের একটা চরিত্র বা চিত্র দেওয়ার চেষ্টা করেছিলেন আইপিএল এর ব্যাটাররা, সেটার শোধ নেওয়ার জন্য বিশ্বকাপ মঞ্চ তারা বেছে নিয়েছেন। আসলে কি তাই? আমার কাছে মনে হয় অন্তত তাই। যে রেকর্ডটা হয়েছে এই রেকর্ডটা একটা অভাবনীয় রেকর্ড। আপনারা সকালে উঠে আমার এই কন্টেন্ট বা এই ভিডিওটা যারা দেখছেন তারা অনেকেই হয়তো জেনে গেছেন অথবা ঈদের ব্যস্ততার জন্য অনেকেই জানারও সুযোগ পাননি। সেটা হচ্ছে লকি ফার্গুসন, নিউজিল্যান্ডের স্পিড স্টার, তিনি লাস্ট যে ম্যাচটা খেলেছেন এবং সেই পার্টিকুলার ম্যাচে তার বোলিং ফিগার এমন অবিশ্বাস্য যেটা আসলে কোনো কিছুর সাথে অনেকটা তুলনীয় হয় না। এরকম একজন মানে ক্রিকেটার এত অবিস্মরণীয় বোলিং করবেন, 4 ওভারে 4টাই মেডেন নেবেন এবং এই 4 ওভারে 4টা মেডেন যেহেতু তিনি নিয়েছেন, কোনো এক্সট্রা বল করেননি, হোয়াইট বল করেননি, তার বল ব্যাটে সংযোগ করে কোনো ক্রিকেটার রান নেয়ার জন্য ক্যাপেবল হননি। এটা কিন্তু যেই দলের বিপক্ষে আপনি খেলেন, সেটা পাপুয়া নিউগিনি হতে পারে, সেটা বাংলাদেশ হতে পারে, সেটা যে কোনো দল হতে পারে, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড কিংবা ইন্ডিয়া হতে পারে, এটা খুবই অবিশ্বাস্য একটা কীর্তি। টি20 ক্রিকেটে এই কীর্তিকে আসলে আপনি কিভাবে ডিফাইন করবেন আমার কাছে মনে হয় সেটা একটা ডিফিকাল্ট ব্যাপার। এর আগে সর্বোচ্চ ডট বল, মানে বিশ্বকাপে সর্বোচ্চ ডট বলের এক রাত আগে যিনি রেকর্ড করেছিলেন আমাদের তানজিম হাসান সাকিব, তিনি 4 ওভার বল করে 21টা ডট দিয়েছিলেন। সেই ডটের রেকর্ড মাত্র এক রাত পরেই ভেঙে দিলেন একজন। মানে এটা কি হইতে পারে? এটাই হচ্ছে। আইপিএল আমরা দেখেছিলাম, খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট, আইপিএল এ দলগুলো যখন মুখোমুখি হচ্ছিল, কোনো দল 260 করলে অপর একটা দল 270 পর দিন করছে। বিশেষ করে সানরাইজার্স হায়দ্রাবাদ যেভাবে নিজেদের রেকর্ড ভেঙেছে, গড়েছে, কলকাতা নাইট রাইডার্সেরও রেকর্ড তারা পূর্বের যে রেকর্ডটা ছিল হাইস্ট রান করার এক ইনিংসে ভেঙে দিয়েছে দুবার। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে। বোলিং ডিপার্টমেন্টের কেউ এরকম অবিস্মরণীয় কিছু একটা করে ফেলবে, ব্যাটাররা অনেক কিছু করতে পারে, তাদের অপশনস অনেক থাকে, ব্যাটারদের ফেভারই আসলে আমরা দেখি যে আসলে ওয়ার্ল্ড ক্রিকেটটা অনেকটা পরিচালিত হয়। ফ্র্যাঞ্চাইজ টি20-র আসলে কনসেপ্টটাই হচ্ছে ব্যাটাররা 6-4 মারবে। সেই জায়গায় একজন বোলার যখন 4 ওভার বল করে, মানে 24টা বল করে 24টাই ডট দেন এবং 3টা উইকেট নেন, এটা এক কথায় অসাধারণ। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি ওয়ার্ল্ডে প্রথমবার ঘটেছে কিনা? এই ঘটনাটা ওয়ার্ল্ডে this is not the first time. 2021 সালে লকি ফার্গুসন 2024-এ এসে 24-এর জুনে যে কাজটা করেছেন সেই একই কাজ করেছেন আরও একজন বোলার, এবং তিনি অনেকটা অখ্যাত। বিশ্ব রেকর্ডের মানে যে মালিকানাটা, মানে এক ওভারে সবচেয়ে বেশি, একটা ম্যাচে টি20 ম্যাচে 4 ওভার বল করে সবচেয়ে বেশি ডট দেওয়ার যে রেকর্ডটা, সেটা এর আগে ছিল কানাডার ক্যাপ্টেন সাদ বিন জাফরের, এবং 2021 সালে তিনি এটা করেছিলেন পানামার এগেনস্টে।
পানামার এগেনস্টে তার এই রেকর্ডে ভাগ বসালেন লকি ফার্গুসন এবং ওয়ার্ল্ড কাপে এটাই হচ্ছে বেস্ট। এর আগে তানজিম সাকিবের 21টা ডট ছিল বেস্ট, এখন লকি ফার্গুসনের 24টা ডট বেস্ট। যে ডিসকাশনটা করতে চাই সেটা হচ্ছে ফার্গুসন কিংবা তানজিম সাকিব কিংবা মুস্তাফিজ 94 বলের মধ্যে কি বলবো 54টা বলই হচ্ছে ডট করেছেন। এই যে ডটসগুলো দিচ্ছেন, আমার কাছে মনে হয় এবারের বিশ্বকাপের বিউটি বাড়িয়েছে এই ধরনের পারফরমেন্স থ্রু the bowlers. কারণ সবাই যখন এক্সপেক্ট করছিল যে বোলারদের কিছু থাকবে না, সবাই যখন এক্সপেক্ট করছিল আইপিএল এর অনুবাদটা হবে হয়তো টি20 বিশ্বকাপে, সেটা হতে পারে ইউএসএ তে, সেটা হতে পারে ওয়েস্ট ইন্ডিজে, সবার ধারণা এক্সপেকটেশনসকে ভুল প্রমাণ করেছে। এবং একই সাথে লো স্কোরিং ম্যাচও যে অনেক বেশি এক্সাইটিং হইতে পারে, লো স্কোরিং ম্যাচে যে মানুষ মানে একটা আলাদা টি20-র উপভোগের রসদ পেতে পারে, এটা অনেকটাই অজানা ছিল। এই ওয়ার্ল্ড কাপ থেকে আমার কাছে মনে হয় যে লো স্কোরিং ম্যাচও যে আসলে মজার হতে পারে, লো স্কোরিং ম্যাচকে কেন্দ্র করেও যে আসলে টান টান উত্তেজনা তৈরি হতে পারে এবং সেটা ম্যাচের পর ম্যাচ, সেই জিনিসটা আমার কাছে মনে হয় যে এবারের বিশ্বকাপ প্রমাণ করেছে এবং বোলাররা সেটা প্রমাণ করেছে। কারণ লো স্কোরিং ম্যাচ মানে তো দুই দলই হচ্ছে লো স্কোরের মধ্যে আশপাশে ঘোরাঘুরি করে, তার মানে দু দলের রানটাকেই কন্ট্রোল করার ক্ষেত্রে উভয় দলের বোলিং ডিপার্টমেন্ট একটা বড় রোল প্লে করে। সো ওই দিক থেকে আমি বলবো যে this world cup is মানে one of the top world cup, যেটা হচ্ছে আমাদের কনসেপ্টে, আমাদের যে ধারণা, আমাদের যে মনস্তত্ত্ব, আমাদের যে টি20 কেন্দ্রিক চিন্তা ভাবনা, সেখানটা একটা বড় প্রভাব রেখেছে এবং সেই প্রভাবটা রেখেছে জাস্ট আফটার the IPL, যেখানে প্রচুর রান হয়েছে, ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, এখানটা সেই আইপিএল এ খেলা স্টার ক্রিকেটাররা যারা ব্যাটিং ওয়াইজ অনেক ভালো পারফর্মার ছিলেন তারা ভুগছেন এবং যারা মার খেয়েছিলেন তারা প্রতিশোধ নিচ্ছেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট।